Assalamu alaikum, my beautiful people.
ওয়ালাইকুম সালাম,
Eid Mubarak.
Eid মোবারক।
A ṣe ọ̀pọ̀ ọdún láyé o.
যাই হোক, পরবর্তী কথাগুলো আমি কিন্তু আর বুঝি নাই। এখন এই ভিডিওটা কিন্তু খুব ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়াতে, আপনারা সবাই জানেন বা অনেকেই দেখেছেন। এখন এই ভিডিওটার যে বিষয়টা, সেই বিষয়টা হলো সবাই যে জিনিসটা দেখছে আমিও সেই জিনিসটাই দেখছি, এবং ভিডিওটার কমেন্ট বক্সে গিয়ে চেক করলাম যে আসলে হ্যাঁ, আসলে একটা ভিডিওর যারা তৈরি করে আর যারা দেখে দুইটা জিনিস কিন্তু। অনেকে বিষয়টা হলো যারা দেখে তারা কিন্তু ভিডিওর ভুলটা ধরতে পারে যে এই ভিডিওটার এইখানে ভুল হয়েছে। তো জিনিসটা হলো কি, আমি কমেন্টস বক্সে চেক করতে গেলাম, এখন সেখানে দেখলাম যে আসলেও মানুষ ঠিক বলতেছে যে মক্কার মতো একটা জায়গায় গিয়ে মক্কার মতো একটি জায়গায় গিয়ে সেখানে গিয়ে সে সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানাইলো, ভালো কথা, কিন্তু তার হিজাবটা পরিপূর্ণ ছিল না। এটাই হলো মেন বিষয়, তার হিজাবটা পরিপূর্ণ ছিল না। সে যে হিজাবটা করছে সেই হিজাবটা পরিপূর্ণ ছিল না, এটাই হলো লক্ষণীয় বিষয়। এখন মানুষের যে কমপ্লেনটা সেইখানে হলো আপনি মক্কার মতো একটি জায়গায় গিয়ে, মক্কা মদিনার মতো একটি জায়গায় গিয়ে এখন বর্তমানে দেখা যায় সেখানে গিয়ে মানুষজন সেলফি তোলায়, ভিডিও করায় সবচেয়ে বেশি ব্যস্ত থাকে। মক্কার মতো একটি জায়গায় যেতে যেখানে মানুষের স্বপ্ন থাকে, যেখানে মানুষের আকাঙ্ক্ষা থাকে, যেখানে মানুষের টোটাল জীবনের একটা সঞ্চয় শেষ করে সেইখানে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গিয়ে ক্ষমা প্রার্থনা করে আসার চিন্তা ভাবনা থাকে সবার ভেতর। কিন্তু বর্তমান ক্ষেত্রে দেখা যায় যে সেইখানে গিয়ে মানুষজন ভিডিও করায় ব্যস্ত হয়ে থাকে পড়ে, সেলফি তোলায় ব্যস্ত হয়ে পড়ে। এমনকি এমনকি সেইখানে মক্কার সামনে অনেক ভিডিওতে আপনারা দেখছেন যে সেইখানে গিয়ে অনেকে গেমসও খেলে। আপনারা কিছুদিন আগে হয়তো আরেকটা ভিডিও দেখেছেন, যে ভিডিওটা হলো কি, সেইখানে গিয়ে একজন মহিলা ড্যান্সও করতেছে। কি বলবেন এখন, এটা কি, এটা মানে কি বলার আছে? আপনি কি এখনও বলবেন যে কিয়ামত অনেক দূরে, কিয়ামত অনেক দূরে? আমার সেটা মনে হয় না। এই যে কর্মকাণ্ডগুলো দেখে এটা আমার মনে হয় না। এখন এই বিষয়টা হলো কি, বিষয়টা হলো আমাদের ইসলামটাকে মানুষ আঘাত করতে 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 সব জায়গায় সব জায়গায় আঘাত করে ফেলছে। দেখেন পৃথিবীতে এত ধর্ম থাকা সত্ত্বেও সব আঘাত কিন্তু আমাদের এই মুসলিম ধর্মের উপর। তারা এত, তাদের একটা চক্র যারা আছে তাদের টার্গেট থাকবে যে আমাদের পবিত্র স্থান মক্কা মদিনা এখন আঘাতটা করা, কারণ সেখানে গিয়ে মানুষ এখন ড্যান্স করতেছে, ছবি তুলতেছে, তারপর মানুষ গেমস খেলতেছে। তো এই জিনিসটা তো যারা বিধর্মী আছে তারা দেখে আরও হাসাহাসি করে এই জিনিসটা। যাই হোক, আপনাদের সাথে আর বেশি কথা বলবো না। ভিডিওটা আমি দেখছি, আমার খারাপ লাগছে, এই বিধায় আমি আপনাদের সাথে শেয়ার করলাম।
এখন আমাদের যে বিষয়টা, সেই বিষয়টা হলো আমরা দোয়া ছাড়া আর কিছুই করতে পারবো না। দোয়া করি আল্লাহ এই লোকদেরকে হেদায়েত করুক। আর প্রত্যেকটা মানুষের ভিতর যে কি আছে বা কি চলতেছে, সে মক্কা মদিনায় কির জন্য যাইতেছে, লোক দেখানোর জন্য যাইতেছে না সে ইবাদত করতে যাইতেছে, সেটা সেটা সেই জানে, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই ভালো জানেন। কারণ মনের খবর আল্লাহই সবচেয়ে ভালো জানেন। আমরা পারবো দোয়া করতে, দোয়া করি, আর বিশেষ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি এইরকম ভিডিওগুলো যেন আর আমাদের দেখতে না হয়।